আমার উপর ঝাঁপিয়ে পড়লে আমার মন্ত্রের জোরে ওরা টুকরো টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। কারো মুন্ডু খুলে গেছে, কারো হয়তো পা নেই, কারো আবার হাত বেঁকে গিয়েছে।
ওই তো বুড়ির জঙ্গলে কত সতেজ শাক হয়ে রয়েছে। সন্ধ্যা গড়াবার পূর্বে এগুলো তুলে নিয়ে যেতে পারলে আগামীকাল সকালে শহরের হাটে বেচতে পারবো।
খোকা মরেছে, খুকি মেরেছে, মানুষ খেয়েছে শুষে। আমার খেতে আমার শাসন চলবে শাকে ভাতে। ভাত মাখাবো, পাতি মারবো, রক্ত উঠে এলে। তেষ্টা আমার মিটিয়ে যা তুই গরম রক্ত ঢেলে।
কে কথা বলছে? এ সামনে এসো। এভাবে কে নাকি সুরে কাঁদতে কাঁদতে গান গাইছে?
কি রে, আমাকে চিনতে পারছিস না?
আমি এ তল্লাটে নতুন।
তবে একবার উপরের দিকে চেয়ে দেখ।
রাম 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 রাম। সাদা শাড়ি পরে অমন কুঁজ নিয়ে গাছের মতো উঁচু ডালে তুমি উঠলে কেমন করে? আর তোমার চোখগুলো এমন নিথর সাদা বর্ণের কেন?
তার আগে বল দেখি, তুই আমার খেতে পা দিয়েছিস কোন সাহসে?
সবাই বলে এখানে নাকি এক ডাইনি বুড়ি থাকতো, সবার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকতো আর তাদের মৃত্যু কামনা করত। তবে হঠাৎ করে ডাইনি একদিন নিজেই মারা যায়, আর সেদিন থেকে এই জায়গাটা অভিশপ্ত হয়ে বাঁধা থাকে। এই ক্ষেতের শাক নাকি খুব সুস্বাদু, কিন্তু কেউ সেটা ভোগ করতে পারে না।
আর তুই এসেছিস সেই কথাকে মিথ্যে প্রমাণ করতে, তাই তো?
হ্যাঁ, কারণ ডাইনি বলে কিছু হয় না।
তোর তো বড্ড বেশি সাহস, মরণ ঘনিয়ে এসেছে তোর। বলি কাই গতরেও তো বেশ ভালো মাংস আছে রে।
এসব কথা উঠছে কেন?
সেই উত্তর দেবার অবকাশ না দিয়েই ডাইনি বাগদি স্বপনের কাঁধে ঝাঁপিয়ে পড়ে এবং নিজের ধারালো নখ দিয়ে স্বপনের পিঠটা আঁচড়ে কুঁড়ে কুঁড়ে মাংস তুলে খেতে শুরু করে।
আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
তোদের না কতবার বারণ করেছি এই সীমানায় আসবি না, আসবি না, তাও তোদের নোলা কমে না না। বেঁচে থাকতে আমার রসনার জন্য আমাকে ডাইনি বলে আক্কা দিয়েছিলি, মনে আছে? আজ তোকে মেরে তোর মাংস দিয়ে শাক খাবো।
না, শেষবারের জন্য আমাকে ক্ষমা করে দাও।
দয়া না? আমার শরীরে দয়া বলে কোনো বস্তু নেই রে।
এরপর স্বপন ছটফট করতে থাকলে ডাইনি ওর চুলের মুঠি ধরে ওর মাথাটা ভূমিতে বার কয়েক ঠুকে তা রক্তাক্ত করে তোলে এবং কিছুক্ষণ পর স্বপনের দেহটা একেবারে ঠান্ডা হয়ে যায়।
যাই যাই, তাড়াতাড়ি খাওয়াটা শেষ করে আবার পরের শিকারে বেরোতে হবে।
শীতের সন্ধ্যায় অপ্রত্যাশিত বৃষ্টির মধ্যে ছাতা মাথায় কাঁপতে কাঁপতে দ্রুত পদক্ষেপে আমি আর প্রতাপ এগিয়ে চলেছি ঠাকুরমশাইয়ের বাড়ির উদ্দেশ্যে। পথে যেতে যেতে প্রতাপ হঠাৎ বলে উঠল,
নিখিলেশ, খেয়াল করে দেখেছ, বৃষ্টির দিনগুলোর মধ্যে অদ্ভুত একটা আকর্ষণীয় শক্তি রয়েছে। অন্যান্য দিনের তুলনায় বৃষ্টিমুখর দিনেই ঠাকুরমশাইয়ের জোরালো কণ্ঠে সমস্ত কাহিনী একটা অন্য মাত্রা লাভ করে।
তা অবশ্য ঠিক, এই দুটি যেন একে অপরের পরিপূরক। ওই দেখো, কথা বলতে বলতে একেবারে ঠাকুরমশাইয়ের বাড়ির কাছে এসে হাজির হয়েছি। আমার কথা শেষ হতেই প্রতাপ দাওয়ায় উঠে দরজায় কড়া নেড়ে জিজ্ঞাসা করে,
ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, বাড়িতে আছেন নাকি?
আমাদের কণ্ঠস্বর কানে যেতেই কুসুম ছুটে এসে এক গাল হাসি নিয়ে দরজা খুলে দাঁড়ায়।
আপনারা তাড়াতাড়ি ভেতরে এসে মাথার জলটা মুছে ফেলুন, নয়তো আবার ঠান্ডা লেগে যেতে পারে।
ভালো আছো তো কুসুম? কুসুম মাথা নেড়ে সম্মতি জানায়।
জয় মা। আর দাঁড়িয়ে না থেকে এখানে এসো এসো, বসো বসো।
ঠাকুরমশাই, আজ বৃষ্টি আমাদের আপনার কাছে টেনে এনেছে, তাই এমন বর্ষার দিনে গ্রাম্য পরিবেশের আধিভৌতিক ঘটনার সাক্ষী হতে এসেছি।
প্রতাপের আবদারে ঠাকুরমশাই মৃদু হাসি হেসে পাশে রাখা পাসিং শোয়ের প্যাকেট থেকে একটা সিগারেট জ্বালিয়ে কয়েকটা সুখ টান দিয়ে বলতে শুরু করলেন।
শোনো তবে, সময়টা ছিল আমার সাধন জীবনের একেবারে প্রাক মুহূর্তের। আরও স্পষ্টভাবে বলতে গেলে তখনও আমি মধুসুন্দরী দেবীর সাক্ষাৎ পাইনি। তবে এদিক ওদিক যথাযোগ্য তন্ত্রগুরুর সান্নিধ্য লাভের আশায় গৃহ ছেড়ে দিক বিদিক ছুটে চলেছি। এমনই একদিন জ্যোৎস্না রাতের বেলা পথে যেতে যেতে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়ায় আমাকে একটি বৃক্ষতলে আশ্রয় নিতে হয়। এখানে বসেই কিছুক্ষণ ধ্যান করি। গাছের ছায়ায় বৃষ্টিতে পুরোপুরি ভেজার ভয় নেই, আর ঈশ্বরের নাম জপলে এমনিতেই সমস্ত বিঘ্ন কেটে যাবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মনটা শান্ত হয়ে আসার পর হঠাৎ করে আমার আশপাশ থেকে ঠক ঠকাঠক শব্দের হাসি কানে ভেসে আসে।
মানুষ এসেছে, মানুষ এসেছে। তোরা যে যেখানে আছিস ছুটে আয়, মানুষ এসেছে, মানুষ।
আমি চোখ খুলতেই দেখতে পাই আমার সামনে সারি সারি কঙ্কাল দাঁড়িয়ে আছে। কারা তোরা? এখানে কি চাস?
আমরা মানুষের মাংস খেতে এসেছি।
খবরদার, এদিকে এগোলে এখনই আমার রোষানলে ভস্ম হয়ে যাবি।
ও যাবে, ও যাবে, আমরা ভয় পাই না, ওইসবে আমরা ভয় পাই না। আমাদের খুব খিদে পেয়েছে, খুব খিদে। এই চল চল, ওর চোখ দুটো তুলে নিয়ে আমাদের কোটরে বসিয়ে দি। খুব মজা হবে, খুব মজা হবে, খুব মজা হবে।
এমন বীভৎস পরিকল্পনা করতে করতে ওই কঙ্কালগুলো আমার দিকে এগিয়ে আসে। আমিও নিজের পোটলা থেকে জবা ফুল বার করে তার সাথে মন্ত্র পড়ে নিই। ওম ক্রিং কালী করালবদনী সর্বমুখম তদ্দয়াম সুরাম ওম তদ বিনাশাই।
সবাই একসাথে একসাথে আক্রমণ কর, তাহলে ও পালাতে পারবে না।
সব কটি কঙ্কাল আমার উপর ঝাঁপিয়ে পড়লে আমার মন্ত্রের জোরে ওরা টুকরো টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। কারো মুন্ডু খুলে গেছে, কারো হয়তো পা নেই, কারো আবার হাত বেঁকে গিয়েছে।
মরে গিয়েও শান্তি নেই রে। এই সাধক খুব শীঘ্রই মরবে। আমাদের এমন অবস্থা করার ফল ওকে পেতেই হবে।
আমি এই বেদিতে আমার পবিত্র পুষ্প সঞ্চিত করে গেলাম। যতক্ষণ না পর্যন্ত অপর কোনো অশরীরী এসে তোদের এই দশা থেকে মুক্ত করছে, ততক্ষণ পর্যন্ত তোরা নিজের হাড়ের সঙ্গে জুড়তে পারবি না।
না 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 না, এমন শাস্তি দিস না, এমন শাস্তি দিস না, শুনে যা, শুনে যা।
এরপর আমি আর একবারও পিছনে ফিরে তাকাইনি। কিছু দূর যাবার পর একখানি জীর্ণ কুটির দেখে তার সামনে দাঁড়িয়ে গৃহস্বামীর খোঁজ করতে শুরু করি। ওরে, এই বাড়িতে কেউ আছিস নাকি?
আরে, আমাদের যে পরম সৌভাগ্য, সাধু বাবা নিজে থেকে আমাদের গৃহে পদার্পণ করেছেন।
আমাকে এক রাতের জন্য এখানে একটু থাকতে দিতে পারবি?
হ্যাঁ বাবা, দয়া করে ভেতরে আসুন।
পা ধুয়ে ভিতরে প্রবেশ করতেই গৃহকর্তা তার সঙ্গিনীকে সঙ্গে করে আমাকে আতিথেয়তায় ভরিয়ে তুলতে ব্যস্ত হয়ে উঠলেন। নিমেষের মধ্যে চোখের সামনে গরম গরম ঘিয়ে ভাজা লুচি, মোরব্বা, ছোলার ডালনা এবং শেষ পাতে পায়েস এসে হাজির হল। পথশ্রমে তখন সত্যি বড্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আর ভনিতা না করে সেগুলো উদরস্থ করতে আসন গ্রহণ করি। জয় মা কালী। প্রথম গ্রাসটা মুখে তুলতে যাব, ঠিক এমন সময় কেউ যেন জানলা দিয়ে ঢিল ছুঁড়ে বলে উঠল,
কি রে, ওকে একা একা খেতে দিলেই চলবে? বলি আমার বাগেরটা আমাকে দিয়ে যাবি না? আমি যে অভুক্ত রয়েছি, কতকাল কোনো মানুষের হাতে রান্না খাইনি। আজ রাতে তোদের ঘর থেকে খাবার চাই আমার। আমি কাল মানুষের মাংস খাবো। আমি শিকার করে আনবো, আর তোরা সেটা কষিয়ে কষিয়ে রান্না করে দিবি।
হে ঈশ্বর, শেষমেশ এটাও কপালে লিখেছিলে?
ওটা কে কথা বলল?
একটা পোড়ামুখী অশুভ আত্মা। আরে এই গাঁয়ে যে নতুন কারো পদধূলি পড়েছে সেটা বাগদি ডাইনি খবর পেয়ে গেছে। আপনি খুব সাবধানে থাকবেন, পারলে ভোরের আলো ফোটার সাথে সাথেই এই গ্রাম পরিত্যাগ করুন।
হ্যাঁ, সাধকের হত্যা হলে সেই পাপ আমাদের ওপরও এসে পড়বে।
তোদের কোনো ভয় নেই, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না।
সাধু বাবা, আপনি কি বটতলা দিয়ে এই পথ অতিক্রম করেছিলেন?
আমি গৃহকর্ত্রীর প্রশ্নে ঘাড় নেড়ে সম্মতি জানালাম।
তাহলে তো সত্যিই আপনাকে রক্ষা করার আর কোনো উপায় নেই। ওগো, একটা কাজ করো, আজকের জন্য আমি থালা সাজিয়ে দিচ্ছি, তুমি সমস্ত খাবার ডাইনির ভিটেতে গিয়ে রেখে এসো।
কিন্তু আসল উপাদান মানে টাটকা রক্ত পাবো কোথা থেকে?
এই সংসার ধরে রাখতে আজ আমি নিজের বুক চিরে রক্ত দিয়ে ওই শাকের ক্ষেত রাঙিয়ে তুলব। এতে যদি ডাইনি শান্ত হয় তবে তাই হোক।
দাঁড়া, তোরা আমাকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বল।
সাধু বাবা, এটাই আমাদের নিয়তি। দীর্ঘদিন যাবৎ এক ডাইনিরূপী বাগদি বুড়িকে খাবার পরিবেশন করে তারপর আমরা শান্তিমতন সেই রাতটা অতিক্রম করতে পারি। ডাইনি প্রতিদিন এই গ্রাম ঘুরে নিজের পছন্দ মতো একটা বাড়ির কাছের জমি প্রদক্ষিণ করে পিছনের জানলায় টোকা দিয়ে নিজের আকাঙ্ক্ষিত বস্তু চেয়ে নেয়। আর সেই রাতে তা যদি কেউ দিতে অস্বীকার করে, ডাইনি কোনো প্রকারে সেই রাতেই সেই ঘরে প্রবেশ করে তার বুক চিরে রক্ত নিয়ে যায়।
তোরা কতদিন ধরে এই অত্যাচার সহ্য করছিস?
তাও প্রায় বছর চারেক হলো। আসলে বাগদি বুড়ি বেঁচে থাকতে নিজের ভিটেতে কাউকে প্রবেশ করতে দিত না। এদিকে একবার এক ১৬ বছর বয়সী কন্যে বেড়া টপকে তার খেতে প্রবেশ করে দুটো শাক তুলে আনলে ডাইনি সেই রাগে রাতের বেলা ওই মেয়েটির ঘরে প্রবেশ করে তার চোখ উপড়ে সেই রক্ত দিয়ে নিজের খেতে সার দেয়। এদিকে এই ঘটনা পুরো গ্রামে জানাজানি হয়ে যেতেই ডাইনিকে বাঁশ গাছের সাথে বেঁধে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল। আর তারপর থেকেই এই গ্রামে শনির দশা লেগেছে। ডাইনি মরে গিয়েও নিজের শাকের ক্ষেত পাহারা দিতে ভোলেনি।
আজ পর্যন্ত ও যে কটি মানুষকে মেরেছে তারা প্রত্যেকে কঙ্কাল বেশে অতৃপ্ত আত্মা হয়ে ওই বটতলায় ঘুরে বেড়ায়।
এতক্ষণে আমার কাছে সবটা পরিষ্কার হল। আমি গম্ভীর কণ্ঠে বললাম, ওরা তো পূর্বেই আমার কাছে পরাস্ত হয়েছে।
আপনার কোথাও একটা ভুল হচ্ছে। ওরা যদি কাউকে শেষ করার পণ নেয় তবে কারো সেখান থেকে বেঁচে ফিরে আসার কথা নয়।
সেটা আমি বিশ্বাস করি না। তোরা এই খাবার তুলে রাখ, আমি নিজের কর্ম সম্পাদন করে তারপরেই এটা গ্রহণ করব। আর যত শীঘ্রই সম্ভব তোরা ওই ডাইনির জন্য থালা সাজিয়ে সেটা আমার হাতে দে।
সাধু বাবা, আপনি ওখানে একলা যাবেন না।
যা বলছি তাই কর। জ্যোৎস্নার পুণ্যতিথি অতিবাহিত হয়ে গেলে ওকে আর শেষ করা যাবে না। গৃহকর্ত্রী আমার কথা মতো সমস্ত খাবার পরিপাটি রূপে সাজিয়ে সেগুলো কাঁসার থালায় তুলে দিলে আমিও ওই অন্নের মাঝে কর্পূর ভরে থালাটা কপালে ঠেকিয়ে প্রণাম করি।
এখনো যে রক্ত দেওয়া বাকি।
আজকের পর থেকে এসবের আর প্রয়োজন পড়বে না। এই কথা বলে আমি সেই কুটির থেকে বেরিয়ে বটতলার উদ্দেশ্যে রওনা হই। পায়েসের মিষ্টি সুবাসে কেউ বা কারা যেন আমাকে অনুসরণ করতে শুরু করে।
আহ, কি নিয়ে যাচ্ছিস রে?
এই দূর হ, যা, যা বলছি, যা।
একটু পায়েস দে, আমি বড় মিষ্টি পছন্দ করি।
দাঁড়া, ওরে দাঁড়া রে, আমার খাবার নিয়ে কোথায় পালাচ্ছিস?
এটা তোর জন্য নয়।
তবে তবে এত পঞ্চব্যঞ্জন কার জন্য শুনি?
নিশ্চয়ই আমার জন্য। ওরা জানে যে শেষ বেলায় আমি অভুক্ত থেকে মরেছিলাম।
না, এগুলো বটতলার প্রহরীদের জন্য।
ওরা তো আমারই অনুচর, আগে আমি প্রসাদ গ্রহণ করব, তারপর ওরা পাবে।
না, আজ থেকে ওরাই আগে খাবার পাবে। এই কথা বলে আমি দ্রুত পদক্ষেপে ওখান থেকে হাঁটতে শুরু করি। তারপর সঠিক স্থানে এসে যেখানে ওই জবা ফুল গচ্ছিত রেখেছিলাম সেই জবা তুলে নিয়ে পায়েসের বাটির মধ্যে স্থাপন করতেই একে একে সমস্ত কঙ্কালের হাড় জুড়ে যায়। তোদের অভিশাপ কেটে গেছে, ফিরে আয়।
আমাদের জন্য খাবার এনেছিস?
হ্যাঁ, কিন্তু তোদের বাগদি বুড়ি তোদের খেতে দিতে চাইছে না।
বিশ্বাসঘাতক, আমাদের মাংস খেয়ে স্বাদ মেটেনি, এখন আবার এসেছে আমাদের ওটুকু হকের খাবারে নজর দিতে। সকলে তার মানে ঠিক কথাই বলতো, ওর নজর একেবারে বিষের সমান।
শয়তানের মুন্ডুটা একেবারে কেটে ফেলতে হয়।
চুপ! একদম মুখ সামলে কথা বলবি। আমি চাইলেই না তোদের এই মুহূর্তে শেষ করে দিতে পারি।
তবে রে, আজ এতদিন ধরে নিজের পদপিষ্ট রেখে এখন ভূত লোক থেকে আমাদের তাড়িয়ে দেওয়ার মতলব করছিস।
এই এই সবাই এগিয়ে আয় তো।
আমি ঠিক এই সুবর্ণ সুযোগেরই অপেক্ষায় ছিলাম। থালাটা বটতলায় রেখে মন্ত্র পড়ে ভূমি থেকে ধুলো নিয়ে তা শুদ্ধিকরণ করে ওই কঙ্কালদের দিকে ছুঁড়ে দিই। হ্যাঁ, যা, তোদের আর কেউ পরাস্ত করতে পারবে না।
না না, আমার দিকে এগোবি না। আমি তোদের ডাইনি মা। তোরা তো আমার জন্যেই এত ক্ষমতাশালী হতে পেরেছিস রে। মনে করে দেখ, ওই মানুষের রক্তে রাঙানো ওই শাক অব্যর্থ ওষুধ রূপে না পেলে তোরা তো মৃত্যুর পরেও এই জোর বজায় রাখতে পারতি না রে।
আর তোর হাতে না মরলে যে আমাদের অতৃপ্ত হতেই হতো না।
আজ তোকে সাথে নিয়ে এই জগতের মায়া ত্যাগ করব।
না, তোদেরকে এই তান্ত্রিক ভুল বুঝিয়েছে।
এরপর কোনো মীমাংসার সুযোগ না দিয়েই আমার চোখের সামনে সমস্ত কঙ্কাল একত্রিত হয়ে ওই ডাইনিকে শেষ করতে থাকে।
ছাড় ছাড় বলছি, আমার লাগছে, ছাড়।
আমাকে তোর চোখ দুটো দে, তোর চোখ দুটো দে আমায়, দে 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 দে।
ওর মাংসপিণ্ড কিন্তু আমার প্রাপ্য। আমাকে শেষ করার সময় ও এভাবেই আমাকে খুবলে খুবলে খেয়েছিল।
আমি ওদের হাতাহাতির মাঝে মন্ত্র দ্বারা সেই লুকানো কর্পূর জ্বালিয়ে তা ওদের মধ্যে ছুঁড়ে দিতেই ডাইনি সহ সমস্ত কঙ্কাল দাউ দাউ করে জ্বলতে জ্বলতে তাণ্ডব করতে থাকে। এরপর সেই স্থানকে বাগদীর রক্তাক্ত বাসনা থেকে মুক্ত করে পরের দিন সকালে আমিও নতুন কোনো সূচনার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
ঠাকুরমশাই সম্পূর্ণ ঘটনা ব্যক্ত করার পর একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমিও বাইরে তাকিয়ে দেখলাম রাত হয়ে এসেছে।
ঠাকুরমশাই, এবার তবে আমরা উঠি।
হ্যাঁ, আবার একদিন আপনার কাছে এসে এমন রোমাঞ্চকর ঘটনার সম্মুখীন হব। চলি।
বেশ, দুজনে সাবধানে যেও। আর হ্যাঁ, ছাতাটা মনে করে সঙ্গে নিও, কেমন? জয় মা।